আমরা এখন যাইতেছি হরিপুর পাহাড়ে, সিলেট। তা আমি কখনো হরিপুর আগুন পাহাড়ে কখনো দিন কোনোদিন যাইনি। তা আজকে সবাই মিলে একত্র হয়ে আমরা যাইতেছি সেই দৃশ্যটা দেখার জন্য। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা অনেক লোকজন নিয়ে সেই আগুন পাহাড়ে রওনা হলাম দেখার জন্য। তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিভাবে পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমরা এখন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম, পাহাড়ে উঠতেছি সবাই মিলে। আমরা এখন পাহাড়ে উঠতেছি সেই দৃশ্য দেখার জন্য। সেখানে আগুন জ্বলে, এই পুরো পাহাড়ে নাকি একটি গ্যাস গ্যাসের পাহাড় পরিচিত। তো আপনারা সবাই চিনেন বা কেউ আসছেন কেউ আসেন নাই। তো যারা দেখেন নাই তারা আমার ভিডিও দেখবেন কিভাবে পাহাড়ে আগুন জ্বলে। তো আমরা উপরে উঠতেছি, পাহাড়ের উপরে দেখা যাক কি হয়। দেখুন অসাধারণ একটি ভিউ, অসাধারণ, না দেখলে বুঝতে পারবেন না, তার জন্য আমার পুরো ভিডিওটা দেখবেন। দেখুন অসাধারণ। এখন আমরা পাহাড়ের উপরে আছি। তো আপনাদের দেখাবো কিভাবে পাহাড়ে আগুন জ্বলে, তার জন্য আমার পুরো ভিডিও দেখেন। তো আমরা ঘুরতেছি ঘুরতেছি, অবশ্যই আপনাদের পুরো পাহাড়টা দেখার জন্য দেখাবো। দেখুন এই পাহাড় অসাধারণ একটি পাহাড়, সবাই হাঁটা হাঁটতেছি হাঁটতেছি। দেখুন দেখুন আমাদের পুরো ভিউটা অসাধারণ। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কেউ আপনাদের পুরো ভিউটা দেখাইতেছি কিরকম দেখতে পাহাড়টা। আপনার এই জায়গার নামটা অবশ্যই চিনেন, হরিপুর সিলেট আগুন পাহাড়। আপনারা অবশ্যই নেটে চার্জ দিলে অবশ্যই দেখতে পারবেন। তারপরে দৃশ্যটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। একটি অসাধারণ একটি দৃশ্য। তো আমার মামু ইয়ো ইয়ো একটি ভিডিও বানাইতেছে টিকটক করার জন্য। ও ইয়ো কি একটা, এই দেখুন মাটিতে কিভাবে আগুন ধরতেছে, পানিতে সহ আগুন ধরতেছে। দেখুন।